চাই আমার ভাই গুম কেন? আতিক ভাই গুম কেন?
তখন অনেক ছোট ছিলাম, আমার একদম ছোট বোনের বয়স ছিল এক বছর। আমি তখন ক্লাস ফোর ফাইভ এর মতো পড়তাম। তো ওই টাইমে ওইরকম কিছু বুঝতাম না, যতটুকু বুঝতাম যে আম্মু ফ্যামিলি সবাই অনেক বেশি কান্না করতো, মানে সবাই আপসেট আছিল। সবটা করছিল হইছে যে সেটা রবিউল মুক্তাদির চৌধুরী, তারপরে হচ্ছে ওনার সাথে সহযোগিতা করছিল, আরো অনেকেই ছিল, সবাই মিলে এরকম করছিল। আমাদের একটাই দাবি, আমাদের আব্বুকে ফেরত চাই। আর
জবাব চাই আমার ভাই গুম কেন? আমার ভাই গুম কেন? জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
অক্টোবর তেরোই আমার স্বামীকে দুইটা মাইক্রো গাড়ি আসে ওনাকে ডেকে নিয়ে গেছে। যাওয়ার পরে আমি পিছনে গেছি, গিয়া দেখি ওনাকে দুইটা রুমাল মুখে দিয়ে বেঁধে নিয়ে গেছে।
এই গুম কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে। আরে ভাই গুম কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে।
বড় ভাই আতিক ভাই, তাকে দুই হাজার বারো সালে তেরোই অক্টোবর তাকে দুটি মাইক্রোবাস এসে জোর করে তার স্ত্রী সন্তানদের সামনে থেকে তাকে ধরে নিয়ে যায় এবং বলে যে প্রথমে ঢুকেই বলছে যে আপনাদেরকে রবিউল মুক্তাদিরের পক্ষ থেকে সালাম। সেই কথা বলে আস্তে আস্তে করে আমার ভাইকে ধরে নিয়ে সামনে নিয়ে যায়, নিয়ে হাত পা বেঁধে তাকে গাড়িতে তুলে ফেলে। আমরা চিৎকার চেঁচামেচি করবার আগেই তারা গাড়ি নিয়ে দৌড়ে পালিয়ে যায়। এখন আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, এমনকি এমপি, সাবেক এমপির কাছে গেছি, কিন্তু উনি একটুকু মুখ নাড়ে নাই। উনি বলছে চুপ থাকতে, তোমরা কোনো জিডি করবে না, তোমরা কোনো মামলা করবে না। সেই জন্য আমরা ভয়ে কেউ আর কোনো কিছু করতে পারি নাই। আমাদের ব্যর্থতা আজকে বারো বছর হয়ে গেছে, তার কোনো বিচার হয় নাই। এই সরকারের আমলে তার কোনো বিচার হচ্ছে না। কেন হচ্ছে না? আইন উপদেষ্টা তো বলছে যে প্রত্যেকটা গুমের বিচার কিন্তু হবে, এখনো কেন হচ্ছে না? মামলায় গেলে, থানায় গেলে তারা আমাদেরকে মামলা তুলে, মামলা যেন না দেয়, আমরা যেন আমরা যেন কোনো এফআইআর না করি, তারা শুধু এই কথাই বলে। এবং আমরা চার দিন ধরে মামলার সামনে, আরে থানার সামনে আমরা মামলার জন্য ঘুরছি, কিন্তু তারা আমাদের মামলা নিচ্ছে না। তাই আপনারা ধৈর্য ধরুন, ধৈর্যের কথা কত থাকে? আমরা বারো বছর ধরে ধৈর্য ধরতেছি, এখনো তারা আমাদের কোনো কথাই শুনছে না।
জবাব চাই দিতে হবে। আমার ভাই গুম কেন? আমার ভাই গুম কেন? আমার ভাই গুম কেন? আতিক ভাই গুম কেন? জবাব চাই দিতে হবে।